আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। শ্রদ্ধেয় সম্মানীয় ফেসবুকের বন্ধুরা, আজ আমি বিশেষ ব্যক্তির সম্পর্কে, একজন বিশেষ ব্যক্তির সম্পর্কে আমি কিছু আলোচনা করব নিয়ত করেছি ইনশাআল্লাহ। সেই বিশেষ ব্যক্তি হচ্ছেন ফজিলাতুশ শেখ হজরতুল আল্লাম মাওলানা মাজাহেরুল ইসলাম কাসেমী রাহিমাহুল্লাহ। একজন বিশাল আকারের তিনি মানুষ, মহান ব্যক্তি। তিনি পশ্চিম বাংলা এবং ঝাড়খণ্ডের মধ্যে তিনি একজন পরিচিত মানুষ, ফেমাস এবং মশহুর। সেই মাওলানা মাজাহেরুল ইসলাম সাহেব রাহিমাহুল্লাহ, তিনি খ্যাতিসম্পন্ন, যার কারণ হচ্ছে যে তিনি একটি বিশাল সংস্থা খুলে গিয়েছেন, বিশাল একটি মাদ্রাসা করে গিয়েছেন। সেই মাদ্রাসা হচ্ছে মাদ্রাসা আনোয়ারুল উলুম ইসলামপুর মারকাজ। এই মাদ্রাসা পশ্চিম বাংলার মধ্যে একটি জেলা, সেই জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ, এবং মুর্শিদাবাদের মধ্যে একটি ফেমাস জায়গা সেটা ধুলিয়ান। ধুলিয়ানের পরে একটি জায়গা আছে ডাকবাংলা, ডাকবাংলা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ইসলামপুর বলে একটি গ্রাম আছে, সেখানে করে তার এই সংস্থা। তিনি সাদকায়ে জারিয়া হিসাবে এই মাদ্রাসাকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। এই মাদ্রাসাকে তিনি মানুষ করে এই মাদ্রাসাকে তিনি বানিয়ে গিয়েছেন। এই মাদ্রাসা থেকে কত ছাত্র ছাত্রী এই এলাকার জ্ঞান পিপাসু, তারা জ্ঞানের পিপাসা মিটাচ্ছে। সেই মৌলানা মাজাহিরুল ইসলাম, তিনার বাড়ি হচ্ছে সাহেবনগর, চাঁদপুর ব্রিজ থেকে নেমে সাহেবনগর এবং ইসলামপুর মার্কাজ থেকে ইসলামপুর ভাসাই পেকোট পার হয়ে সাহেবনগর বলে একটি গ্রাম আছে, এই গ্রামেই তার বাড়ি আছে।
তো এই মহান ব্যক্তি মাওলানা মাজাহেরুল ইসলাম, তিনি এই ইসলামপুর মার্কাজের সঙ্গে বুনিয়াদ ঢেলেছেন। এই মাদ্রাসার উদ্ঘাটন, উদ্বোধন তিনি নিজেই করেছেন এবং নিজেই পরিচালনা করেছেন। স্বয়ং সম্পূর্ণভাবে তিনি মাদ্রাসা চালাইছেন। যদিও তার সময় কমিটি ছিল, কিন্তু কমিটি নাম মাত্র ছিল, কিন্তু মাদ্রাসা সম্পূর্ণ পরিচালনা মাওলানা মাজাহেরুল ইসলাম সাহেব করেছেন। মাওলানা মাজাহেরুল ইসলাম সাহেব নিজেই মাদ্রাসা পরিচালনা করেছিলেন বলে আজ মাদ্রাসা এত উঁচু স্তরে গিয়েছে। আজ মাদ্রাসাতে তিনারই তৈরি করা বানাত বিভাগ, এই বিভাগে প্রচুর পরিমাণে ছাত্রী আছে, সেখানে লেখাপড়া খুব ভালো হয়। অভিজ্ঞ আপা দিয়ে এবং অভিজ্ঞ মুরব্বী শিক্ষক দিয়ে এই বিভাগকে চালানো হয়। তো আমিও একজন মাদ্রাসা আনোয়ারুল উলুম ইসলামপুর মার্কাজের ছাত্র। আমি সেখানে করে প্রায় 5 বছর থেকেছি। আমি মাওলানা মাজাহিরুল ইসলামের প্রত্যেকটি চালচলন থেকে আমি জ্ঞাত আছি। আমি জানি মাওলানা মাজাহিরুল ইসলাম তিনি ভালো লোক ছিলেন, ইমানদার লোক ছিলেন, চরিত্রবান লোক ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়তেন এবং দিলদার লোক ছিলেন। এই মাওলানা মাজাহিরুল ইসলাম আমি দেখেছি মাদ্রাসার রক্ষণাবেক্ষণা এমনভাবে করতেন, যেমন একটি ছোট ছেলেকে মা যেমন একটি দুধের বাচ্চাকে যেভাবে রক্ষণাবেক্ষণা তার সংরক্ষণ করে, এরকমভাবে মাওলানা মাজাহিরুল ইসলাম সাহেব ইসলামপুর মার্কাজকে তিনি রক্ষণাবেক্ষণা করতেন, দেখভাল করতেন নিজের ছেলের মতো। এবং তার সবচাইতে বড় কামাল যে তিনি মাদ্রাসা চালাইছেন স্বয়ং সম্পূর্ণ, অল ইন ওয়ান, একাই সব কিছু। সে সময়ও কমিটি ছিল, কমিটি ছিল নামমাত্র, কমিটি অনুগত্য করতেন মাওলানা মাজাহিরুল ইসলামের, কিন্তু মাওলানা মাজাহিরুল ইসলাম কমিটির অনুগত্য করতেন না, কমিটির পৈরবি করতেন না। আজ এই দৃষ্টান্ত, এই উদাহরণ আলেম উলামাকে লওয়া উচিত। আজ আলেমেরা কোথায়, আমরা কোথায়? আজ আমরা দাসত্বের জীবনযাপন করছি, আজ আমরা দাস হয়ে গিয়েছি। প্রত্যেকটি মাদ্রাসায় আলেম উলামা তারা কমিটির পৈরবি করে, কমিটির সাথে, হ্যাঁ, ঘুষুর ঘুষুর করে।
কিন্তু মাওলানা মাজাহিরুল ইসলাম তিনি স্বয়ং সম্পূর্ণ ছিলেন, মাদ্রাসা চালাইছেন, চালিয়ে দেখিয়ে দিয়েছেন দুনিয়াবাসীকে। তো মাওলানা মাজাহিরুল ইসলাম সাহেব তিনি মরহুম, আমার আব্বা, হ্যাঁ, মৌলানা নাজির হোসেন রাহিমাহুল্লাহ সাহেবের বন্ধু ছিলেন। তো আপনারা জানতে পারলেন মাওলানা মাজাহিরুল ইসলাম সাহেবের ব্যাপারে। তিনি ইসলামপুর মার্কাজ তৈরি করে গিয়েছেন, গাছ লাগিয়ে গিয়েছেন। আজ সেখানে করে প্রায় আমার অনুমান হিসাবে 50-60 জনের কম শিক্ষক শিক্ষিকা নাই। সেখানে করে অনেক মানে লেখাপড়া উঁচু স্তরে হচ্ছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমরা আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ তার এই মাদ্রাসাকে মাগফিরাতের জরিয়ে বানিয়ে দাও, তার কবরকে গুলে গুলজার করে দাও। আমিন।